সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো যে পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমাদেরকে আমি মনুষ্যধারী করিব, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। মার্ক তার 1 অধ্যায় 17 পদ, যিশু তাহাদিগকে কহিলেন, আমার পশ্চাৎ আসো, আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, আমাদের দয়াবান প্রভু, আরেকটিবার তোমার মহান নামে ধন্যবাদ দিই। প্রভু গো, তুমি আমাদের জীবন দানকারী ঈশ্বর, তোমার আরেকটিবার চরণ তলে আরেকটিবার ধন্যবাদ দিই। প্রভু গো, এই সময় তোমার যে বাক্য প্রভু তুমি শোনার সুযোগ করে দিলে, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, তোমাদেরকে আমি মনুষ্যধারী করিব। মনুষ্যধারী বিষয় যখন ওঠে তখন আমরা চিন্তা করি যে সে মনুষ্যধারী বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন। যদি আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা যদি দেখি যে পিতা ঈশ্বর তিনি চলিত ভাষায় কি বলেন, যে আমার সঙ্গে এসো, আমি তোমাদের মনুষ্যজীবী তৈরি করিব বা মনুষ্যধারী, অর্থাৎ যেমন মৎস্য ধরা হয় তাদেরকে মৎস্যধারী বা জেলে বলা হয়, তেমনি পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমাদেরকে মনুষ্যধারী করিব। কিন্তু এই মনুষ্যধারী বলতে আমরা যদি আগেকার সময়ে আমরা শুনেছি যে ছেলে ধরে নিয়ে যাওয়া হতো বা কোনো মানুষ চুরি করা হতো, সেরকম নয়। কিন্তু পিতা ঈশ্বর তিনি মনুষ্যধারী বলতে তিনি কি বলতে চেয়েছেন, সেই মনুষ্যধারী পিতা ঈশ্বর তিনি তৈরি করতে চান, তাহলে সেই পিতা ঈশ্বর তিনি কেমন মনুষ্যধারী তিনি তৈরি করতে চান সে বিষয় সকল আজকে আমরা জানব। এবং সেই মনুষ্যধারী যদি তৈরি হতে হয় আমাদেরকে, তাহলে কেমন হতে হবে? প্রথমত পিতা ঈশ্বর তিনি বলেন যে বাধ্যতাশীল জীবন আমাদের হতে হবে। এবং সে মনুষ্যধারী বলতে কি সেইটা আমরা আলোচনা করব। কিন্তু প্রথমে সেই মনুষ্যধারী হতে গেলে আমাদেরকে কি করতে হবে? বাধ্যতাশীল হতে হবে, ঈশ্বরের বাধ্যতা হতে হবে, প্রভু যীশু খ্রিস্টের বাধ্যতা হতে হবে। কিভাবে আমরা বাধ্যতাশীল আমরা জীবন আমরা পেতে পারি? পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন মথি 4 অধ্যায় 19 পদে, আমাদের প্রভু যীশু তিনি বলেন, তিনি তাহাদিগকে কহিলেন, আমার পশ্চাৎ আইস, আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব। আর তখনই তাহারা জাল পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যীশু যখন তিনি আমাদেরকে ডাকেন, প্রভু যীশু যখন তিনি আমাদেরকে কোনো আজ্ঞা দিয়েছেন, সেই আজ্ঞা আমাদেরকে, সেই আজ্ঞা তৎক্ষণাৎ আমাদের মনে রাখতে হবে। সেই আজ্ঞার সঙ্গে সঙ্গে আমাদের বাধ্যতাশীল হতে হবে, অর্থাৎ শুনতে হবে। পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু বাক্য আমাদেরকে সঙ্গে সঙ্গে আমাদের সে বাক্যের সঙ্গে সঙ্গে বাধ্যতাশীল শুনতে হবে এবং মানতে হবে, অনুসরণ করতে হবে। সেই বিষয় আমাদেরকে প্রথমে রাখতে হবে, তাহলে আমরা কিন্তু মনুষ্যধারী হতে পারি। কিন্তু এখন প্রশ্ন যে মনুষ্যধারী বা মানুষ, এই মানুষ যদি আমরা এই ধরি, তাহলে এটা কি ভালো বিষয়? কিন্তু বিদেশ তিনি কেমন মনুষ্যধারী তিনি হতে আমাদেরকে বলেছেন সে বিষয়ে আমরা আলোচনা করব। লূক তার 5 অধ্যায় 10 পদ, যে আমাদেরকে মনুষ্যধারী হতে হলে কেমন মনুষ্যধারী তিনি আমাদেরকে তৈরি করতে চান। সেখানে লেখা আছে, আর সিবদিয়ের পুত্র যাকোব ও যোহন, যাহারা সিমনের অংশীদার ছিলেন, তাহারাও সেই রূপ চমৎকৃত হইয়াছিল। তখন যীশু সিমনকে কহিলেন, ভয় করিও না, এখন অবধি তুমি জীবনার্থে মানুষ ধরিবে। Amen, hallelujah. অর্থাৎ যীশু সিমনকে কহিলেন, ভয় করিও না, এখন অবধি তুমি জীবনার্থে মানুষ ধরিবে। আমেন। অর্থাৎ আমাদেরকে পিতা ঈশ্বর যে মনুষ্যধারী তিনি তৈরি করতে চান, সে মনুষ্যধারী যদি আপনি হতে চান, সে মনুষ্যধারী হওয়ার সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর তিনি বলছেন, ভয় করো না, তুমি যে মানুষ ধরবে সে মানুষ চুরি করার জন্য নয়, নষ্ট করার জন্য নয়, তাকে বধ করার জন্য নয়, তাকে শেষ করে দেওয়ার জন্য নয়, কিন্তু তুমি যে মানুষ ধরিবে সে মানুষদের জীবন দেওয়া হবে। হালেলুয়া। সেই মানুষদের, মৃতপ্রায় মানুষদের জীবন দেওয়া হবে। যেমন আমরা দেখি যে কেউ যখন অসুস্থ হয়, কেউ যখন আত্মিকভাবে দুর্বল হয়, তখন আমরা কি তাদেরকে আমাদের কথার মধ্য দিয়ে, উৎসাহের মধ্য দিয়ে যেমন আমরা তাদেরকে রক্ষা করার চেষ্টা করি, আমরা যেমন তাদেরকে শারীরিকভাবে সাহায্য করার চেষ্টা করি যাতে তারা রক্ষা পেতে পারে, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যে সন্তানেরা প্রায় মৃতপ্রায় হয়ে রয়েছে, যাদের জীবন শেষ হওয়ার পথে, তাদেরকে জীবন দিতে হবে। এমন মনুষ্য তুমি ধরবে, এমন মনুষ্য যাদেরকে পিতা ঈশ্বর তিনি জীবন দান করবেন। তাহলে মনুষ্যধারী বলতে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? যে তিনি মনুষ্যধারী বলতে তা বলতে চান যে যারা জীবন প্রয়োজন আছে, জীবনের অর্থ যারা চায়, তাদেরকে পিতা ঈশ্বর তিনি মনুষ্যধারী করতে চান, যেন তার সঙ্গে সঙ্গে অন্যরাও মনুষ্য জীবন পেতে পারে। কেমনভাবে? যেমন বাক্যে লেখা আছে যিহিষ্কেল 47 অধ্যায় 10 পদ, যে মহাসমুদ্রের মৎস্যের ন্যায় নানা জাতীয় মৎস্য জন্মিয়া যার প্রণয় প্রচুর হইবে। অর্থাৎ যেমন মহাসমুদ্রের মৎস্য, যেমন নানা জাতীয় মৎস্য যারা জন্মিয়া একত্র হয়ে প্রচুর হয়, সেঠিকভাবে ঈশ্বরের কাছে এইরকম অনেকে একত্র হয়ে আসবে। যেমন জালে মাছ ধরে, সেঠিকভাবে এমন ঝাঁকে ঝাঁকে ঈশ্বরের সন্তানেরা তারা একত্র হইবে যাতে তারা জীবন পায়। আর সেই জীবন পাওয়ার জন্য মনুষ্যধারী, অর্থাৎ তাদের জন্য প্রার্থনা করার জন্য, তাদের রক্ষা করার জন্য পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে এমন ধীবরগণ যেন, বা এমন মৎস্যজীবী হতে হবে, এমন মনুষ্যধারী হতে হবে যাতে তারা রক্ষা পেতে পারে। এখন বিভিন্ন জায়গায় প্রচুর প্রচুর প্রার্থনা হয়, কিন্তু সেখানে একজন পরিচালনা করছেন এবং সে তাকে পরিচালনা দেওয়ার জন্য পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু তিনি পরিচালনা দিচ্ছেন। সেইভাবে কি তারা জীবনের অর্থে তারা রক্ষা পাচ্ছে। তাহলে কি মনুষ্যধারী পিতা ঈশ্বর, এই জন্যই আমাদের প্রভু যীশু তিনি তৈরি করতে চান। তাই আমরা কি সেই মনুষ্যধারী হতে চাই? কিভাবে আমরা হতে পারি? আমাদের পরিবারের লোক, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধুবান্ধব, যারা এখনও অবধি জীবন যাদের প্রয়োজন আছে, প্রকৃত জীবন, যে জীবন প্রভু যীশু দিতে পারেন, তাদেরকে আমরা যেন শেয়ার করি, মনুষ্যধারী হই, যেন তাদেরকে প্রকৃত অর্থে আমরা মনুষ্যধারী হই, যাতে তারা প্রকৃত জীবন পেতে পারে, অন্যের কাছ থেকে নয়, কিন্তু একমাত্র প্রভু যীশু সেই প্রকৃত জীবন দান করেন। তাই বলছে যে এরকম একটি ঘটনা আমরা দেখতে পারি যে ঘটনা ঘটেছিল প্রভু যীশু তিনি সেই পিতরের মধ্য দিয়ে এক অলৌকিক কার্য করেছিল। কম বেশি 3000 লোক তাহাদের সহিত সংযুক্ত হলো। একটা মাছে যেমন অনেক একটা মৎস্যজীবী যখন অনেক মাছ ধরে, সেঠিকভাবে একটি ঘটনা ঘটেছিল যা মানুষ কাতারে কাতারে প্রভু যিশুর কাছে আসবে এবং উদ্ধারের জন্য, জীবনের জন্য, নতুন জীবন পাওয়ার জন্য। কিন্তু তাদেরকে ধরার জন্য, তাদেরকে পরিচালনা করার জন্য ঈশ্বর বিভিন্ন সন্তানদেরকে মনোনীত করতে চান, যেন তাদের মধ্য দিয়ে প্রচুর প্রচুর সন্তানেরা যারা আসবে তারা যেন পরিচালিত হয় ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা। হালেলুয়া। ঈশ্বর সেই জন্য আমরা যদি বাক্যে দেখি প্রেরিত 2 অধ্যায় 38 থেকে 41 পদ, তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেকজন তোমাদের পাপমোচনের নিমিত্ত যীশু খ্রিস্টের নামে বাপ্তাইজিত হও, তাহলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে। কারণ এই প্রতিজ্ঞা তোমাদের জন্য ও তোমাদের সন্তানগণের জন্য এবং দূরবর্তী সকলের জন্য, যত লোককে আমাদের ঈশ্বর প্রভু ডাকিয়া আনিবেন। আর অনেক কথায় তিনি সাক্ষ্য দিলেন ও তাহাদিগকে উপদেশ দিয়া কহিলেন, এই কালের কুটিল লোকদের হইতে আপনাদিগকে রক্ষা করো। তখন যাহারা তাহার কথা গ্রাহ্য করিল তাহারা বাপ্তাইজিত হইল। তাহাদের সেই দিন কম বেশ 3000 লোক তাহাদের সহিত সংযুক্ত হইল। Amen, hallelujah. 3000 লোক সেই দিন কম বেশ 3000 লোক তাহাদের সহিত সংযুক্ত হইল। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি জানেন যে বিভিন্ন সন্তানেরা এই জগতে যাদের জীবনের প্রয়োজন আছে, তারা কাতারে কাতারে হাজার হাজার লোক প্রভু যিশুতে তিনি যুক্ত হবেন, কিন্তু তাদেরকে ধরে রাখার জন্য, পরিচালনা করার জন্য ঈশ্বর মৎস্যধারী বিষয় তিনি দিয়েছেন, উপমা তিনি দিয়েছেন, যাতে যেমন মৎস্য বিভিন্ন সন্তানদেরকে ধরে সেঠিকভাবে যেন ঈশ্বরের বিভিন্ন সন্তানরা তারা সেরকম মৎস্যজীবীদের মতো হয়, তাদেরকে পরিচালনা করার জন্য, তাদেরকে গাইড করার জন্য ঈশ্বরের আত্মা দ্বারা। হালেলুয়া। তাই আসুন, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন মনুষ্যধারী হতে। আসুন আমরাও সেই মনুষ্যধারী আমরা হওয়ার চেষ্টা করি। আমরা যে যেখানে আছি সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনের মধ্য দিয়ে কার্য করবেন, অন্যকে জীবন দান করবেন এবং আপনাদের প্রত্যেককেও তিনি জীবনের অর্থে তিনি পরিচালনা করবেন। আমাদের পিতা ঈশ্বর প্রভু যিশু ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।